আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের দুটি সোফা দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের সোফা দেখার উদ্দেশ্যে। প্রথমে যে সোফাটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু প্রচুর পরিমাণ কাজ করা আছে, মানে কাজের প্রতি কোনো কৃপণতা নেই, মানে কাজ নিয়ে কোনো কৃপণতা নেই। এখানে যে পরিমাণ কাজ করলেই সোফাটা ফুটবে আমরা সেই পরিমাণে কাজগুলো করেছি। এই যে দেখেন একদম ফুল যে বডিটা এখানে কিন্তু দেখা যাচ্ছে। পায়ের সাইডের নকশা কিন্তু অন্য ডিজাইনের চাইতে এটা কিন্তু আমরা একটু বেশি করেছি। যারা বেশি নকশার ভিতরে সোফা পছন্দ করে থাকেন চাইলে এই সোফাগুলো নিতে পারেন। আর আমি একটু এই যে ডান পাশে যে ডিজাইনটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে সোফার হাতলের যে ডান পাশে যে নকশাগুলো আছে এখানে অনেক বড় ফুল দেওয়া হয়েছে। এই যে নিচের যে অংশটা সেটাও আপনাদেরকে দেখাই। পায়ের সাইডে যে এই যে এখানে যেটা আছে এটা একদম ফুল 5 ইঞ্চি আছে, আর হাতলটাও একদম ফুল একদম 5 ইঞ্চি দেওয়া আছে। আর এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে 311। আমি একটু আপনাদেরকে উপর থেকে দেখাই। এই সোফাটা হচ্ছে 311, এখানে নিচে রাখা আছে 3 আর উপর আছে 11। এটা হচ্ছে 5 সিটের সোফা সেট। আর এটার সাথে টি টেবিল থাকবে হচ্ছে বড় একটি আর ছোট হচ্ছে দুটি, মোট 3টি টি টেবিল থাকবে হচ্ছে এই সোফার সাথে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর সোফার যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের। আর এই সোফাটার প্রাইস হচ্ছে 39,500। 39,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফা সেটগুলো নিতে পারবেন। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম এটা ছিল 311 আর এটা হচ্ছে 221। অনেকে বলেন যে তাদের 221 লাগবে, তো আমাদের কাছে দুটি আছে, যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে যেটা করা আছে এখানে সেমভাবে কিন্তু আমরা এই নকশাটা করেছি। এখানে নিচে রাখা হচ্ছে 2 আর মাঝখানে এটা হচ্ছে 1 আর ওপর হচ্ছে 2। এই সেটটা হচ্ছে 221। আমি একটু সাইডের নকশাটা একটু আপনাদেরকে দেখাই। এই যে সোফার যে ফুল যে ডিজাইনটা এখান থেকে দেখা যায়। আমরা অন্য সময় এখানে ফুল দিয়েছিলাম একটু ছোট আকারে, বাট এবার আমরা একদম ফুল বডি যেটা আছে এটা নকশাটা দিয়েছি। আর সেম ভাবে এখানে কিন্তু হাতলটা কিন্তু এখানে 5 ইঞ্চি আছে, একদম পাকা 5 ইঞ্চি আছে সোফার যে হাতলটা।
আর সেমভাবে এই সোফা সেটের সাথে পাবেন হচ্ছে তিনটি টি টেবিল, বড় হচ্ছে একটি আর ছোট হচ্ছে দুটি, মোট তিনটি টি টেবিল পাবেন হচ্ছে এই সোফা সেটের সাথে। আর এই সোফার যে কাঠটা, এটা হচ্ছে একাশি কাঠের। সোফাটার প্রাইস হচ্ছে 39,500। 39,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।